দিনটি ইরানিদের জন্য অত্যন্ত মারাত্মক একটি দিন, কেননা ইসরায়েল এতটা মারাত্মকভাবে হামলা চালিয়েছে ইরানে, সেই হামলার মাধ্যমে তাদের 6টি বিমান বন্দর সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে। শুধু তাই নয়, এই হামলায় 15টি বিমান এমনকি হেলিকপ্টার ধ্বংস করা হয়েছে বলে ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হয়েছে। তবে এক্ষেত্রে নিরপেক্ষ প্রতিবেদনে উঠে এসেছে ইসরায়েল যে দাবিটা করেছে এটা সম্পূর্ণভাবে সত্য। আল জাজিরার পক্ষ থেকে প্রতিবেদন প্রকাশ করার মাধ্যমে এই সত্যতা নিশ্চিত করা হয়েছে। ইরানের 6টি বিমান বন্দরে বিমান হামলা চালিয়েছে, এমনকি ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে তারা সোমবার পশ্চিম, পূর্ব এবং মধ্য ইরানে কমপক্ষে 6টি বিমান বন্দরে বিমান হামলা চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা পোস্ট করে এই বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী বলেন, দূর থেকে চালিত বিমান 15টি ইরানি বিমান এমনকি হেলিকপ্টারও ধ্বংস করেছে তারা। তবে তাদের এই নিউজ সম্পূর্ণভাবে আল জাজিরার পক্ষ থেকে এটার সত্যতা যাচাই করা হয়েছে। আল জাজিরা যে প্রতিবেদন প্রকাশ করেছে সেখানে দেখা যাচ্ছে যে তেহরানের মেহরাবাদ, মাশহাদ, দেশফুল বিমান বন্দরগুলোকে লক্ষ্যবস্তু করা হয়েছে। এই হামলায় রানওয়ে, ভূগর্ভস্থ বাংকার, একটি জ্বালানি ভর্তি বিমান, এমনকি ইরানের সরকারের F-14, F-5 এবং AH-1 বিমান ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলি বাহিনী আরও বলেছে, বিমান বাহিনী এই বন্দরগুলো থেকে উড্ডয়নের ক্ষমতা এবং সেখান থেকে ইরানি সেনাবাহিনীর বিমান শক্তি পরিচালনা ব্যাহত করেছে। অর্থাৎ এই যে 6টি বিমানবন্দরে হামলা চালিয়েছে বিমান বাহিনী, তারা এই হামলা চালানোর মাধ্যমে ইরানের এই 6টি বিমানবন্দর সম্পূর্ণভাবে এখন ধ্বংস হয়ে গেল। অর্থাৎ এখান থেকে কোনোভাবে তারা আর কোনো ধরনের বিমান উড্ডয়ন কার্যক্রম আর পরিচালনা করতে সক্ষম হবে না। ইরানের পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানোর পর ইসরায়েল এখন পর্যন্ত যে হামলা চালাচ্ছে তার ভিতরে সবথেকে মারাত্মক এবং ভয়াবহ হামলা ছিল এই 6টি বিমানবন্দর টার্গেট করে হামলাটা। এখন পর্যন্ত উভয় দেশের মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও ক্ষয়ক্ষতির দিক থেকে ইরান সব থেকে বেশি এগিয়ে রয়েছে। বিশেষ করে সামরিক ব্যক্তিদের হত্যা করার পাশাপাশি এই মুহূর্তে ইসরায়েল একের পর এক বিভিন্ন বেসামরিক ব্যক্তিদের টার্গেট করে হত্যাকাণ্ড পরিচালনা করছে। যুক্তরাষ্ট্র আবার এই যুদ্ধের মধ্যে তারা গত শনিবার হামলা করার মাধ্যমে ইরানের হাতে থাকা সবথেকে গুরুত্বপূর্ণ 3টি পারমাণবিক স্থাপনা তারা B-2 বোমারু বিমান ব্যবহার করে তারা হামলা সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। আর এরপর পরে আশা করা হচ্ছিল, মনে করা হচ্ছিল যে হয়তো যুদ্ধবিরতি কার্যকর হতে যাচ্ছে, কিন্তু ইসরায়েলের পক্ষ থেকে আজকে সোমবার এতটা মারাত্মক এবং ভয়াবহ হামলা চালানো হলো যে হামলার পর মনে করা হচ্ছে যে ইসরায়েল কোনোভাবে যুদ্ধবিরতিতে যেতে রাজি নয় বা তারা কোনো ধরনের যুদ্ধবিরতি করতে আগ্রহী নয়। তারা এই মুহূর্তে চাচ্ছে ইরানের সম্পূর্ণভাবে দুর্বল একটা রাষ্ট্রে পরিণত করতে, ইরানের সামরিক দিক থেকে সম্পূর্ণভাবে দুর্বল একটা কাঠামোয় পরিণত করতে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা উল্লেখ করেছে যে ক্ষণস্থায়ী যুদ্ধে বা কিছু সময়, অর্থাৎ আচমকা হয়তো কয়েকদিনের যুদ্ধে ইসরায়েল যদি এগিয়েও থাকে, সেক্ষেত্রে দীর্ঘস্থায়ী যুদ্ধে ইরানই জয়লাভ করবে এবং ইরানই এগিয়ে থাকবে। কেননা ইরানি জাতিরা তারা একটা যোদ্ধা জাতি এবং তাদের দীর্ঘদিনের একটা ইতিহাস রয়েছে, তারা কখনো কোনো সাম্রাজ্যবাদী শক্তির কাছে পরাজিত হয়নি।
তাদের ইতিহাস ঐতিহ্যের কারণে ইসরায়েল যে উদ্দেশ্য নিয়ে ইরানে হামলা করেছিল, সেই হামলা করলেও তারা শেষ পর্যন্ত ব্যর্থ হবে। এমনকি আল জাজিরার প্রতিবেদনে এই বিশ্লেষক উল্লেখ করেছেন, ইরানিদের সবথেকে বড় শক্তি তাদের ইমানি চেতনা বা তাদের সবথেকে বড় শক্তি তাদের জাতিগত ঐক্য। আর এই ঐক্যবোধ বা তাদের এই দেশপ্রেম মানসিকতা থাকার কারণেই শেষ পর্যন্ত ইরানিরাই জয়লাভ করবে। ইসরায়েল যত মারাত্মক হামলা পরিচালনা করুক না কেন, ইরানের ঐক্যে তারা পতন ঘটাতে সক্ষম হবে না, শাসন ব্যবস্থার পতন ঘটাতে সক্ষম হবে না। সকলে ভালো থাকুন। Thanks for watching.